বরবাবু কয়েকদিন থেকেই বায়না ধরেছে একঘেয়েমি বেগুন ভাজি আর খেতে ভালো লাগছে না, তুমি তো নিত্য নতুন রেসিপি জানো, তাহলে বেগুন আজ একটু অন্যভাবে ভাজি করে দাও। বরবাবু আবদার করেছে আর আমি বানাবো না, এটা কি কখনো হয়? তো আজ অন্যভাবে বেগুন ভাজি করলাম, তো ভাবছি আপনাদের সঙ্গেও রেসিপিটি শেয়ার করি। Welcome back to my channel Rupa's Kitchen and Lifestyle. এতক্ষণে বুঝতেই পেরেছেন আমার আজকের রেসিপি বেগুন ভাজি। জানিয়ে অনেকেই বলবেন বেগুন ভাজির রেসিপি আবার শেয়ার করেছে, তো যে যাই বলুন না কেন তাতে আমার কি যায় আসে, কারণ আমার বরবাবু কি বলছে সেটাই দেখা ইম্পর্টেন্ট। যাই হোক, বেগুন ভাজির জন্য এখানে আমি একটি বেগুন ও একটি ডিম নিয়েছি। কড়াইয়ে বেশটুকু জল দিয়ে অল্প পরিমাণে হলুদ গুঁড়া ও অল্প পরিমাণে লবণ দিয়ে দিব। কড়াইয়ের জলটা হালকা গরম হয়ে আসলে গোটা বেগুন দিয়ে দিব। চুলার জালটা হাইটে রেখে বেগুনটা সেদ্ধ করে নিব। মাঝে মধ্যে খুন্তি দিয়ে বেগুনটা উল্টে পাল্টে দিতে হবে যাতে করে বেগুনের সব সাইডটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। এরকম বেগুন ভাজি খেয়ে বরবাবু কি বলেছিল জানেন? আমার দেখা শ্রেষ্ঠ রাঁধুনি তুমি। বললাম ধুর, আমি তোমার বউ, সেজন্য একটু বেশি বেশি বলছো। বরবাবু বলল আরে না, তুমি আগে খেয়ে তো দেখো, তারপর নিজেই বুঝতে পারবা। এখন কথা হচ্ছে খেয়ে যেটা বুঝলাম সেটা আপনাদের সঙ্গে পরে শেয়ার করছি। এদিকে বেগুনটাও সেদ্ধ হয়ে গিয়েছে, এখন বেগুন থেকে খোসা ছাড়িয়ে নিব। বেগুন থেকে খোসা ছাড়িয়ে নেওয়ার পর একটি ছুরি দিয়ে ছোট ছোট করে কেটে কাঁটা চামচ দিয়ে চেপে চেপে থেতো করে নিয়েছি বেগুনটা। কোনোভাবেই কিন্তু বেগুনের বোটাটা বাদ দেওয়া যাবে না, বেগুনের বোটা সহ ওই রেসিপিটি করতে হবে। এবার বাটিতে একটি ডিম ভেঙে নিলাম। ডিমের ভিতরে সামান্য পরিমাণে হলুদ গুঁড়া ও সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব। পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি দিয়ে দিব। আপনারা চাইলে শুকনো মরিচ গুঁড়াও ব্যবহার করতে পারেন। কাঁটা চামচের সাহায্যে ডিমটা ভালো মতো ফেটিয়ে নিব। বন্ধুরা, প্রতিদিনের এরকম নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন, তাহলে নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। এবার আগে থেকে থেতো করে রাখা বেগুনটা ফাটানো ডিমের ভিতরে দিয়ে নাকানি চুবানি দিয়ে নিব আর এভাবে পাঁচ মিনিট রেখে দিব। পাঁচ মিনিট পর বেগুনটা ভেজে নেওয়ার পালা, সেজন্য চুলার উপর কড়াই বসে কড়াইয়ে অল্প পরিমাণে তেল দিয়ে দিব। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে তেলটা কড়াইয়ে চারি সাইডে মাখিয়ে নিব। তেলটা গরম হয়ে আসলে বেগুনটা কড়াইয়ে দিয়ে দিব। খুন্তি দিয়ে চেপে চেপে যতটা সম্ভব বেগুনটা বড় করে নিব। এক্সট্রা যে ডিমের বেটার থেকে গিয়েছে সেটা বেগুনের উপর দিয়ে এভাবে দিয়ে দিব। এভাবে ডিম বেগুন একসঙ্গে ভাজি করলে অনেক মজা হয়। বন্ধুরা, বাড়িতে একবার হলেও এভাবে ডিম বেগুন ভাজি করে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। আর হ্যাঁ, ডিম বেগুন ভাজার সময় চুলার জালটা কিন্তু একেবারে কম রাখতে হবে। এক সাইড ভাজা হয়ে গেলে বোটাটা ধরে এভাবে উল্টিয়ে দিব। একটু সময় নিয়ে ডিম বেগুন লাল লাল করে ভেজে তারপর নামিয়ে নিতে হবে। এবার বলি ডিম বেগুন ভাজি খাওয়ার সময় কি বুঝেছিলাম। সত্যি কথা বলতে বেগুনটা ভালো ছিল না, জায়গায় জায়গায় একটু শক্ত ছিল, তাই বেগুনের শক্ত অংশ খেতে ভালো লাগছিল না। বন্ধুরা, আপনারা যদি এভাবে বেগুন ভাজি করেন তাহলে একটা কথাই বলবো, জালি ও টাটকা বেগুন নেবেন, তাহলে যে খাবে সেই আপনার প্রশংসা করবে। কথা বলতে বলতেই আমার বেগুন ভাজি কমপ্লিট। এদিকে ডিম বেগুন ভাজি খাওয়ার জন্য বরবাবুরা তর্স হয়েছে না। গরম গরম ধোয়া ওটা ভাতের সঙ্গে এরকম ডিম বেগুন ভাজি সঙ্গে শুকনা মরিচ ভাজি থাকলে এতেই কিন্তু দুপুরের খাওয়া কমপ্লিট হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আমার আজকের ভিডিও এখানেই শেষ করছি, ধন্যবাদ।